Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যেখানে আছি সেটা হচ্ছে কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ বলে, দেখতে পাচ্ছেন সেই লোয়ার ব্রিজ, এবং এটার পাশে যে আলাদা ব্রিজ করা হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। সেটা দিয়ে মূলত নৌ যানজট যত আছে সবই চলাফেরা করে, যত ধরনের দেখতে পাচ্ছেন পরিবহন আছে সবগুলো কিন্তু ওখান দিয়ে চলাচল করে। এখন ওইটা দিয়ে মানুষ চলাচল করে। তো আপনারা লোয়ার ব্রিজ দিয়ে বলছিলাম, এবং এটার পাশে দেখতে পাচ্ছেন যে কাজটা আছে এটা মূলত ড্রেনের কাজ হতে পারে। এবং আমরা জানি যে যে সড়কগুলো নির্মাণ করা হয়, এবং আপনারা জানেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একশো চার ফিটের যে রাস্তা আছে এই সাইডে তৈরি করার কথা। এবং আমরা জানি যে যতগুলো মহাসড়ক আছে সেটার জন্য কিন্তু অবশ্যই পাশে ড্রেনের রাস্তা করতে হয়, বা তারের জন্য বা বৈদ্যুতিক তারের জন্য বা গ্যাসের জন্য অন্যান্য যে লাইন আছে সেগুলো টানার জন্য কিন্তু আলাদা লাইন করতে হয় পাশ দিয়ে, যাতে আপনার সড়কে কোনো ভেজাল না ঘটে বা মহাসড়কের ক্ষেত্রে সেক্ষেত্রে খোঁড়াখুঁড়ি না দরকার হয় না। যেমন অন্যান্য যে ই আছে মহাসড়ক আছে বা ঢাকার যে অন্যান্য সড়কগুলো আছে সেখানে কিন্তু আপনার এই কাজগুলো করা হয়। কয়েকদিন পর পর ওয়াসা খোঁড়ে, সিটি কর্পোরেশন খোঁড়ে, এরকম এরকম করে কিন্তু সবাই খোঁড়ে। তো মহাসড়কের ক্ষেত্রে কিন্তু এই খোঁড়াখুঁড়িগুলো হয় না, শুধুমাত্র এই যে এই লাইনের দেওয়ার কারণে। এবং আপনারা জানেন যে ওই পাশে কিন্তু খনন করা হচ্ছে, ওইটা ওই সাইডটা দেখাবো পরে আপনাকে। এখন মূলত আপনাদেরকে এই সাইডটা দেখা দেখানোর যে কাজ আছে সেটা মূলত আপনাদেরকে দেখাবো। সো যেটা বলতেছিলাম, আমি মূলত ওই সাইড থেকে এখানে সরে আসছি এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। এখানে দুইটা লাইন মূলত করা হচ্ছে এবং ওই পার্টে করা হচ্ছে যেটার জন্য আপনার খনন করা হয়েছে এক্সকেভেটর দিয়ে রাত্রে, সেটার ভিডিও কিন্তু আমরা প্রকাশ করেছিলাম। এবং এখনকার কী অবস্থা সেটা মূলত আপনাদেরকে আপডেট বা ফলো আপ যেটা করার জন্য সেটা করা আছে। এবং দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু প্রশস্ত জায়গা কিন্তু এখানে রাখা হয়েছে এবং উচ্চতাও কিন্তু বেশ রয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি এটা বলতেছে তারা ছয় ইঞ্চির ঢালাই দেওয়া হয়েছে কংক্রিটের, দেখতে পাচ্ছেন। যখন প্রকল্প বাস্তবায়ন হবে এবং সম্পূর্ণ রূপ ধারণ করবে তখন কিন্তু আসলে একটা সম্পূর্ণ রূপ দেখা যাবে, সেটার অপেক্ষায় আছি। এবং আপনাদেরকে তখন আরও বিস্তারিত আমাদের কাছে তথ্য আসবে, আরও বিস্তারিত আপনাদেরকে আরও তথ্যমণ্ডিত যেটা বলে সেটা মূলত আপনাদেরকে দেখাতে পারবো আমরা। এবং দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু রডের ঢালাই দেওয়া হয়েছে অনেকটা। আমরা জানি যে কি ওয়াল আছে, কি ওয়াল টাইপের, এখানে কিন্তু সেইটার মতনই করা হয়েছে। কিন্তু কি ওয়ালের ক্ষেত্রে পাইলিংয়ের কাজগুলো করা হয়, তো এখানে কিন্তু শুধুমাত্র পাইলিং করা হয়নি, শুধুমাত্র যে দেয়াল টানা, বেস করে দেয়াল টানা, সেটার কাজই কিন্তু করা হয়েছে।
আমরা দেখতে পাচ্ছেন আপনারা। এখন ওই পারে যাব, ওই পারে গিয়ে কি অবস্থা সেটা মূলত আপনাদের দেখাবো। ওই পারে মূলত কাজ শুরু হয়েছে, চলুন। তো দেখতে পাচ্ছেন আপনারা কি করা হয়েছে এখানে। মূলত যে দেখতে পাচ্ছেন ওই পাশে যেরকম নির্মাণ করা হয়েছিল এই পাশে তো সেভাবে কিন্তু নির্মাণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সেম কাজটা কিন্তু করার প্রস্তুতি আছে, সেটা কিন্তু করা হয়েছে। এবং যখন খনন করা হয় তখন কিন্তু আমরা ভিডিও প্রকাশ করেছিলাম এবং সেটার কাজই মূলত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে মাপ ঝোপের যে কাজ আছে সেটা কিন্তু করা হচ্ছে। আর একটা কনফিউজ আমি যে এখানে আসলে কি একশো চার ফিটের মতো রাস্তা হবে কিনা, যদিও আমার কাছে অনেক কম লাগে যেটা প্রশস্তের দিক থেকে সেটা। আর যখনই আপডেট আসুক আমাদের কাছে অনেক তথ্য আছে, অনেক কিছু আছে, আমরা আপনাদেরকে দেখাবো। মূলত দিনে কি কাজ চলছে সেটা মূলত দেখাবার চেষ্টা করছি আজকে, এবং আপনারা সেটা ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, এবং আপনাদেরকে সেটাই মূলত করার দেখাবার চেষ্টা করতেছি আমি। তো এই সাইডটাতে মাপ ঝোপের এবং মাটি যে সমান করার যে কাজটা আছে সেটা কাজটা চলছে, এবং ওই দুই পাশে যেন কাজ করার সময় মাটি খসে না পড়ে সেটার জন্য কিন্তু আপনার টিনের যত আছে বেড়া জাতীয় যেগুলো আছে সেগুলো কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্ছেন সমান করা হচ্ছে, সমান করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনাদেরকে কিছুটা তথ্য হলেও দিতে পেরেছি বর্তমানে কি কাজ চলছে না কাজ চলছে। এই সিবিডি প্রজেক্টের আওতাধীন যে একশো চার ফিটের যে রাস্তা এই সাইডে দিয়ে হওয়ার কথা লোয়ার ব্রিজের সাইড দিয়ে, এবং এখান দিয়ে কিন্তু নান্দনিক ব্রিজ হবে লোয়ার ব্রিজের পাশে বা লোয়ার ব্রিজের ভেঙেই সবগুলো নিয়ে একটা নান্দনিক ব্রিজ হওয়ার কথা, ছয় থেকে আট লেনের একটা ব্রিজ হওয়ার কথা, ছয় লেনের হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আপনারা দেখতে পারেন।
জি স্যার, এই ছোটখাটো।
তো আশা করি আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি কী কাজ চলছে না কাজ চলছে সেটা সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবেন। সকলকে বাই বাই।